আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ১১ এখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। দেখো, প্রথম কোশ্চেনটিতে আছে নিচের কোনটি দ্বারা শ্রেণীব্যাপ্তি বোঝায়। তো শ্রেণীব্যাপ্তি আমরা জানি যে এরকম একটা সংখ্যা থাকে ৬১ থেকে ৭০, এটা শ্রেণীব্যাপ্তি কত? তো এটা হলো শ্রেণীব্যাপ্তি হলো প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার ব্যবধান। তার মানে ৬১ থেকে ৭০ এর ব্যবধান কত, ঠিক আছে? এটাই হলো শ্রেণীব্যাপ্তি। এই এরপরে হলো একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? যতগুলো উপাত্ত, উপাত্ত মানে এই সংখ্যা বা ডাটা যেটা দেয়া থাকে, তার নির্দেশককে বলা হয় শ্রেণীর গণসংখ্যা। ঠিক আছে, আমরা গণসংখ্যা যখন সারণী তৈরি করি তখন কিন্তু টেবিলের ভিতরে দেখবে ওখানে গণসংখ্যা তৈরি করা হয়, যে কতগুলো ডাটা আছে, কোন শ্রেণীতে কোন ডাটাগুলো আছে, সেগুলো কিন্তু আমরা এক এক করে এদিকে গণসংখ্যা হিসেবে এই সারণীতে লেখা হয়। তো সেটাই হলো শ্রেণীর গণসংখ্যা। এরপরে ৩ নাম্বারটা আছে, দেখো এই সংখ্যাগুলোর গড় কত? তো গড় যেটা বের করতে হয় সেটা হলো সবগুলো সংখ্যার যোগফল, এই সবগুলো সংখ্যাকে যোগ করে কতগুলো সংখ্যা আছে ১ ২ ৩ ৪ ৫, এই ৫ দিয়ে ভাগ, যেটা আসবে সেটাই হলো গড়। তাহলে এখানে গড় হবে, এই যোগ করে যদি ৫ দিয়ে ভাগ দাও ১৪.৬, এটাই আসবে। এরপরে বলা হয়েছে এই যে সংখ্যাগুলো এগুলোর মধ্যক কত? মধ্যক বের করার নিয়ম হলো এই সংখ্যাগুলো কিন্তু সাজানো অবস্থায় থাকতে হবে। তো এখানে দেখা যাচ্ছে সাজানোই আছে, মানে পরপর সংখ্যাগুলো থাকবে। আর খুব সহজভাবে নির্ণয় করতে গেলে আমরা প্রথমে বাম পাশ থেকে একটা সংখ্যা কাটবো, ডান পাশ থেকে একটা, তারপরে আর একটা বাম পাশ থেকে আর একটা ডান পাশ থেকে। এখন দেখো মাঝখানে দুইটা সংখ্যা আছে। যদি এরকম মাঝখানে দুইটা সংখ্যা থাকে তাহলে মধ্যক বের করার নিয়ম হলো এই সংখ্যা দুইটাকে যোগ করে ২ দিয়ে ভাগ, তাহলে কত আসবে?
16। তার মানে এই যে গ নাম্বার, এটা আনসার হবে। আর এভাবে দুই পাশে কাটার পরে আমরা যদি দেখি মাঝখানে একটা সংখ্যা থাকে, তাহলে যদি যে একটা সংখ্যা থাকবে সেটাই হবে মধ্যক। ঠিক আছে, তার মানে এখানে জোড় সংখ্যা আছে, হ্যাঁ, এখানে আছে 6টা সংখ্যা, এই জন্য জোড় সংখ্যা থাকলে কিন্তু মাঝখানে সবসময় দুইটা থাকবে, আর যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাঝখানে একটাই থাকবে, সেটাই মধ্যক হবে। এবার 5 নাম্বারটা দেখো, এতগুলো সংখ্যা দেয়া আছে, এর প্রচুরক কোনটি? প্রচুরক আমরা জানি যে সংখ্যাটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে সেটাই হলো প্রচুরক। তো এখানে দেখো 6 কিন্তু একবারই আছে, আবার 7 আছে দুইবার, তারপর 12 আছে তিনবার, আর 11 আছে তিনবার। তাহলে সবচেয়ে বেশি কোনটা আছে? 12 আছে তিনবার, 11 আছে তিনবার, এই দুইটা সংখ্যাই কিন্তু তাহলে প্রচুরক। তাহলে আমাদের আনসার হবে এটা 11 ও 12, যেহেতু দুইটাই সমান সংখ্যক আছে। নিচে তোমাদের শ্রেণীর 40 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো সারণী দেখে আমাদের কি আনসার করতে হবে দেখো। উপাত্তগুলোর শ্রেণীব্যাপ্তি কোনটি? শ্রেণীব্যাপ্তি হলো এই যে দেয়াই আছে শ্রেণীব্যাপ্তি এগুলো। তো শ্রেণীব্যাপ্তি বের করার নিয়ম আমরা জানি যে এই যে দুইটা সংখ্যা দেয়া আছে, সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যাটা আমরা বিয়োগ করব, বিয়োগ করে তার সাথে 1 যোগ করব, তাহলে 4 15। একইভাবে এটাও করে দেখতে পারো, এটাও করে দেখতে পারো, এই 15ই আসবে। ঠিক আছে, আর এগুলো অনেক সময় হাতে কাউন্ট করেও করা হয়, হ্যাঁ, ছোট অল্প যদি থাকে, এখানে কিন্তু অনেকগুলো সংখ্যা, যেহেতু 15টা সংখ্যা, আমাদের এই সূত্র ফলো করে করাই ভালো। আর যদি অল্প সংখ্যা থাকে, মনে করো 41 থেকে 50, তাহলে এই 41 সহ ধরে কাউন্ট করতে হবে। তোমরা আঙ্গুলে গুনে নেবে 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55। ঠিক আছে, এভাবে গুনে দেখবে 15টাই আসে, মানে 41ও গুনবে 55ও গুনবে, আঙ্গুলে গুনে এভাবেও বের করতে পারো, যেটা তোমাদের কাছে ইজি লাগে সেটাই করবে। দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান কোনটি? এটা প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা তৃতীয়, এটা চতুর্থ। ঠিক আছে, তাহলে এই যে দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান মানে এটার মাঝখানের মানটা, তার মানে আমাদের কি করতে হবে, এই 56 প্রথমটা আর শেষটা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা পাবো 63। তাহলে আমাদের আনসার হবে এই যে এখানে 63। ঠিক আছে, শ্রেণী মধ্যমান হলো প্রথমটা আর শেষটা যোগ করে 2 দিয়ে ভাগ। প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? প্রচুরক শ্রেণী মানে যেটাতে গণসংখ্যা সবচেয়ে বেশি। দেখো এখানে 6, 10, 20, 4, তার মানে এটা সবচেয়ে বেশি। যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটাই হলো প্রচুরক শ্রেণী। আর এই প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এটাকে এই যে এটাকে বলা হয় নিম্নসীমা আর এটা হলো উচ্চসীমা। ঠিক আছে, এই শ্রেণী ব্যাপ্তির প্রথমটা হলো নিম্নসীমা আর শেষেরটা হলো উচ্চসীমা। তাহলে এখানে নিম্নসীমা কত? 71। এই তো জিনিসগুলো ছোট ছোট জিনিস, যদি তোমাদের জানা থাকে যে কোনটাকে কি বলে কিভাবে বের করতে হয়, তাহলে কিন্তু এগুলো খুব সহজেই চটজলদি তোমরা বের করতে পারবে। হ্যাঁ, এই ধরনের যে ধরনের প্রশ্নই আসুক না কেন এগুলো কিন্তু তোমরা সহজেই বের করতে পারবে। এখন আমরা 9 নম্বর প্রশ্নটা সলভ করব। এখানে দেখো 25 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর নিচে দেয়া হলো। তো এখানে 25 জন শিক্ষার্থীর নাম্বার দেয়া আছে আর দেখাই যাচ্ছে এটা এলোমেলোভাবে নাম্বারগুলো দেয়া আছে। তো আমাদের প্রথম প্রশ্নটা হলো প্রাপ্ত নম্বরের সরাসরি গড় নির্ণয় করো। সরাসরি গড় কিন্তু আমরা জানি সবগুলো সংখ্যা আমাদেরকে যোগ করতে হবে, যোগ করে এখানে যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে 25 জন আছে, তাহলে আমাদের সবগুলো যোগ করে 25 দিয়ে ভাগ করলেই আমরা গড়টা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে ক নম্বরের আনসারটা আমরা দেখে নেই। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো প্রদত্ত নম্বরের সমষ্টি মানে সবগুলো নম্বর আমরা যোগ করব, এভাবে সবগুলো লিখে যোগ করলে আমরা পাবো 1875। হ্যাঁ, এবং ছাত্র সংখ্যা হলো 25, মানে যেটা দিয়ে আমরা ভাগ করব, এখানে 25টা সংখ্যা আছে। তাহলে প্রাপ্ত নম্বরের সরাসরি গড় ইকুয়াল টু নম্বরের সমষ্টি ভাগ ছাত্র সংখ্যা। তো সমষ্টি আমরা পেয়েছি 1875 আর ছাত্র সংখ্যা হলো 25। তাহলে 1875কে 25 দিয়ে ভাগ করলে এখানে আমরা পাবো 75। তাহলে এই যে আমরা গড় পেলাম 75। ঠিক আছে, তো তোমাদের এটা লিখতে সময় লাগবে, যখন লিখবে তখন কিন্তু এটা পজ করে নেবে, তাহলে ইজিলি তোমরা এই জায়গাটা লিখে শেষ করে ফেলতে পারবে। এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখে নেই।
শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। এটা কিন্তু আমরা সরাসরি গড় করেছিলাম, আর এখানে বলা হচ্ছে প্রথমে আমরা একটা সারণী তৈরি করব আর সারণী থেকে গড় নির্ণয় করব। তো তাহলে চলো আমরা প্রথমেই, আর শ্রেণীব্যাপ্তি কিন্তু অবশ্যই 5 থাকবে, এটা এর বেশি বা কম নেওয়া যাবে না, যেহেতু এখানে উল্লেখ করাই আছে। তাহলে খ নম্বরের জন্য প্রথমে সারণী তৈরি করতে গেলে আমাদের কিন্তু পরিসর বের করতে হবে। আর পরিসরের সূত্র আমরা জানি, সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে 1 যোগ করতে হবে। তো এখানে সর্বনিম্ন মান হলো 63 আর সর্বোচ্চ মান হলো 88। যে ডাটাগুলো দেয়া আছে তার মধ্যে থেকে আমরা সর্বোচ্চ পেয়েছি 88 আর সর্বনিম্ন হলো 63। তাহলে এই যে বিয়োগ করে দিলাম, বিয়োগ করে 1 যোগ করে দেব, তাহলে পেয়ে যাব 26। এখন শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে শ্রেণী সংখ্যা। তো শ্রেণী সংখ্যা বের করার নিয়ম হলো পরিসরকে 5 দিয়ে ভাগ করতে হবে। এই শ্রেণীব্যাপ্তি যেটা আছে মানে পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। এখানে আরেকটা লাইন তোমরা লিখে নিতে পারো, শ্রেণীব্যাপ্তি। তাহলে পরিসর হলো 26 আর শ্রেণীব্যাপ্তি হলো 5, ভাগ করলে আমরা পাচ্ছি 5.2। আর তোমরা তো জানো দশমিকের পরে আমরা যদি 1ও পাই বা 2 পাই 3 পাই যাই পাই না কেন, দশমিকের পরে যদি কোনো সংখ্যা পাই তাহলে কিন্তু এখানে যে সংখ্যাটা থাকবে তার সাথে 1 যোগ করতে হবে। মানে এখানে 5 আছে, 6 নিতে হবে, ঠিক আছে। এখানে যদি 7 থাকতো এখানে 8 নিতে হতো, জাস্ট পরের সংখ্যাটা নিতে হবে আমাদেরকে। তাহলে শ্রেণী সংখ্যা হবে 6। এখন এই শ্রেণী সংখ্যা কি অনেকেই আমরা বুঝি না, তো শ্রেণী সংখ্যাটা আমি বুঝিয়ে দিব, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমরা এরকম একটা টেবিল তৈরি করে নেব। এখন টেবিল তৈরি করতে গেলে আমরা কতগুলো লাইন এরকম তৈরি করব, আমরা কিভাবে বুঝবো যে কতগুলো করতে হবে? এটাই হলো শ্রেণী সংখ্যা। এই দেখো আমরা 6 পেয়েছি শ্রেণী সংখ্যা, 1 2 3 4 5 6। এই যে শ্রেণী সংখ্যা 6 পেলাম, তার মানে এরকম 6টা লাগবে আমাদের, ঠিক আছে। আর উপরে আর নিচে তো দুইটা লাইন সবসময় লাগে, একটা হলো এই যে উপরে হেডলাইনগুলো লেখার জন্য, আর নিচে হলো মোট যেটা সেটা লেখার জন্য। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ শ্রেণী সংখ্যার কাজ কি। এখন টেবিল তৈরি করতে গেলে প্রথমেই আমাদের সবসময় থাকে শ্রেণী ব্যাপ্তি, তারপরে আমরা যেহেতু গড় বের করব আমাদের কিন্তু এই যে এই দুইটা জিনিস অবশ্যই লাগবে, ঠিক আছে। এই জন্য শ্রেণী ব্যাপ্তির পরটা থাকবে মধ্যমান, আর মধ্যমানকে এক্সআই দ্বারা প্রকাশ করা হয়, আর ট্যালি চিহ্ন তো থাকবেই, আর গণসংখ্যা এটাকে আমরা এফআই দ্বারা প্রকাশ করি, হ্যাঁ। আর এখানে আমাদের এফআই এক্সআই বের করতে হবে, মানে এই যে এক্সআই আর এফআই এই দুইটা গুণন করে আমরা এটা পাবো, মানে আমরা এখানে যে সংখ্যাটা পাবো সেটার সাথে এটা গুণন করব, গুণন করে এটা পাবো এফআই এক্সআই, এটা আমাদের বের করতে হবে।
এখন দেখো শ্রেণীব্যাপ্তি ধরার নিয়ম কি, সবচেয়ে ছোট সংখ্যা, আমরা কিন্তু সবচেয়ে ছোট সংখ্যা 63 পেয়েছিলাম। দেখো যখন পরিসর বের করি সবচেয়ে ছোট সংখ্যা 63, 63 থেকে অথবা 63-র চেয়ে ছোট যে কোনো সংখ্যা ধরতে পারো। কেউ 60 থেকেও ধরতে পারে, 61 থেকেও হতে পারে, 62ও হতে পারে, 62 থেকে, কিন্তু শ্রেণীব্যাপ্তি হতে হবে 5, এর মধ্যে 5টা সংখ্যায় নিতে হবে। দেখো 63 থেকে 67, এটা 5 হয়, 63, 64, 65, 66, 67, ঠিক আছে। আর কেউ যদি 62 নাও তাহলে 62 থেকে 66, ঠিক আছে, এটা ধরলেও কিন্তু ভুল হবে না। আবার যদি কেউ 61 থেকে ধরো, 61 থেকে 65, এভাবেও ধরতে পারো। তখন কিন্তু এই যে মধ্যমান চেঞ্জ হয়ে যাবে, সব কিছু এটার সঙ্গে মিলবে না, ঠিক আছে, কিন্তু সেটাও কিন্তু রাইট হবে, কোনো প্রবলেম নাই। এখন দেখো মধ্যমান কিভাবে বের করতে হয়। মধ্যমান হলো এই যে 63 আর 67, এর আগেও আমরা এমসিকিউ করেছি, এটাতে বের করলাম। 63 আর 67 যোগ করব, 63 যোগ 67, এটাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে 130, এটাকে যদি 2 দিয়ে ভাগ করি হবে 65। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম 65, ঠিক আছে, মধ্যমান পেলাম। আর ট্যালি চিহ্ন, এই যে 63-র মধ্যে 67, আমাদের যে ডাটাগুলো দেয়া আছে এগুলো আমরা ঘুরে ঘুরে দেখব যে কোন কোন ডাটাগুলো 63 থেকে 67-র মধ্যে, সেগুলো আমরা এখানে এক এক করে দাগ দিব। হ্যাঁ, এরকম কয়টা সংখ্যা আছে এভাবে 63 থেকে 67-র মধ্যে সেই সংখ্যাগুলো এখানে দাগ দিব। আর এই যে এগুলো গুনে গুনে কয়টা আছে 4, তাহলে গণসংখ্যা হবে 4। আর FIXI হলো এই যে 65-র সাথে 4 গুণন করলে 260 হবে। একইভাবে দেখো শ্রেণীব্যাপ্তি, এই যে এখানে 67 ছিল, আমরা 67-র পরের সংখ্যাটা ধরেছি, 68 থেকে 72, 5, এর মধ্যে 5টা আছে। তারপরে 72-এর পরের সংখ্যা 73 থেকে 77, 78 থেকে 82, 83 থেকে 87, 88 থেকে 92, ঠিক আছে। আর মধ্যমান একইভাবে এই যে 68 আর 72 যোগ করে 2 দিয়ে ভাগ করলাম 70, 73 আর 77 যোগ করে 2 দিয়ে ভাগ করব 75 পাবো। এভাবে সবগুলো যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা এটা পাবো। আর এই মধ্যমানগুলো সবগুলো যদি আমরা এখানে, এটা অবশ্য মোট করার প্রয়োজন নাই, মধ্যমান এভাবেই থাকবে। এখানে আমরা n equal to 25 লিখব, ঠিক আছে, কারণ এখানে 25টা ডাটা আছে, টোটাল কোশ্চেনে দেয়াই আছে 25টা ডাটা।
আর এখানে FI XI প্রত্যেকটাই দেখো এই মধ্যমান 70-এর সাথে 5 গুণন করলে 350, 75-এর সাথে 7 গুণন করলে 525, 80-র সাথে 4 গুণন করলে 4 8 32, 320। এখানে এই যে 85-র সাথে 4 গুণন করলে 340, আর 90-এর সাথে 1 গুণন করলে 90। আর এখানে টালি গুনে গুনে আমরা যেটা সেটা বসিয়েছি। আর টালিগুলো এসছে এই যে এই সংখ্যাগুলোর মধ্যে কয়টা ডাটা আছে আমাদের সেই অনুযায়ী আমরা এখানে বসিয়েছি, ডাটাগুলো কাউন্ট করে করে। দেখো আমি একটু দেখিয়ে দেই। দেখো এই যে 72, 85, 78, তাহলে 72 কোনটার মধ্যে আছে? এই যে এখানে আছে, তাহলে এখানে একটা এটা কম দেবো। 72, 85, 85 এটার ভিতরে আছে, তাহলে এখানে একটা দাগ দেব। তারপরে 78, 78 এখানে আছে, তাহলে এখানে একটা দেব। ঠিক এইভাবে প্রত্যেকটা সংখ্যা কোনটার ভিতরে আছে আমরা একটা একটা করে ট্যালি চিহ্ন বসাবো। এখন আমাদের সূত্রটা বের করতে হবে, সূত্র অনুযায়ী গড় বের করতে হবে। আর এই জন্য কিন্তু আমাদের এই যে এটার যোগফলগুলো দরকার হবে। হ্যাঁ, এই যে এটা হলো সামেশন চিহ্ন, সামেশন মানে যোগফল, সামেশন অফ FI XI, ঠিক আছে? এই FI XI আগে একটা এটা দিলে সামেশন মানে যোগফল, এই সবগুলো যোগ করে আমরা এখানে বসাবো। এখন এই যে টেবিল থেকে আমাদেরকে গড় নির্ণয় করতে বলা হয়েছে, এখন টেবিলে আমরা যে সংখ্যা পেয়েছি এটা দিয়ে নির্ণয় করব। দেখো গাণিতিক গড় ইকুয়াল টু 1/n, এটা কিন্তু সূত্র সবসময় মনে রাখবে, 1/n summation of Fi XI। আর এই সামেশন থাকলেই এটা কিন্তু একটা নির্দিষ্ট লিমিট থাকে, এটাকে লিমিট বলা হয়। I equal to 1, 1 থেকে কে পর্যন্ত আয়ের মান। এই যে FI XI এই আয়ের মানগুলো হলো 1 থেকে কে পর্যন্ত, ঠিক আছে? F1 X1, F2 X2, F3 X3, F4 X4 এভাবে। এখন এন কিন্তু 25 মান বসিয়ে দিলাম, আর summation of FI XI আমরা পেয়েছি 1885, এটা তাহলে আমরা পেলাম 75.4। এটা যদি কাটাকাটি করি বা ভাগ করি তাহলে পাবো 75.4। তাহলে টেবিল থেকে আমরা গড় পেয়ে গেলাম। দেখো গ নাম্বারে এখন বলা হয়েছে সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য দেখাও। তার মানে প্রথমটাও কিন্তু আমরা গড় পেয়েছি আর পরেরটাও গড় পেয়েছি, তাহলে এই দুইটার পার্থক্য আমাদেরকে দেখাতে হবে।
দেখো আমরা সরাসরি গড় পেয়েছিলাম 75, ঠিক আছে, আর টেবিলে পেয়েছি এই যে 75.4। তাহলে পার্থক্যটা কি? সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে পার্থক্য এই যে 75.4 থেকে 75 বিয়োগ করলাম, মানে 0.4। তার মানে কিছুটা পার্থক্য আছে। আমরা টেবিল থেকে যেটা পেয়েছি এটা কিছুটা বেশি আসছে, হ্যাঁ, আর সরাসরি যেটা পেয়েছি এটা কিছুটা কম, খুবই কম, সামান্য 0.4, 0.4, ঠিক আছে। এটাই হলো আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে বা তোমাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। সবাই সবসময় ভালোর সঙ্গে থেকো, ভালো কাজ করো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।